একটি সুষ্ঠু নিরপেক্ষ এবং অবাধ নির্বাচনের পূর্ব শর্ত কিন্তু হচ্ছে একটি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা স্বাভাবিক থাকা এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নিয়োজিত হয়ে থাকে এবং এই আইন বাহিনীগুলোকে সাহায্যের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বদাই অধ্যপরিকর আমাদেরকে যখনই বাংলাদেশ সেনাবাহিনীকে যখনই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলিকে সাহায্যের জন্য নিয়োজিত নিয়োজিত করা হয়েছে আমরা আমাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছি আপনারা এদের মধ্যে জেনেছেন যে নির্বাচনকালীন সময়ে আমরা নব্বই হাজার থেকে এক লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব যেটা কালের সর্বোচ্চ এবং আমাদের পরিকল্পনায় জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে এমনকি ক্ষেত্রবিশেষে আপনার আসন ভিত্তিক আমরা ক্যাম্প স্থাপন করে রকম এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব